গতকালের ঘটনার পর আজও থমথমে রয়েছে Sandeshkhali. নতুন করে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি ঠেকাতে মোতায়েন করা হয়েছে পুলিশ, রয়েছে র্যাফ এবং কমবেট ফোর্স। বৃহস্পতিবার এলাকার দুই তৃণমূল নেতা শিবু প্রসাদ হাজরা এবং উত্তম সর্দারকে অবিলম্বে গ্রেফতারের দাবিতে Sandeshkhali থানার সামনে বিক্ষোভ দেখান Sandeshkhali বাসিন্দারা। পরিস্থিতি বাগে আনতে মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। দুই তৃণমূল নেতার গ্রেফতারের দাবি গ্রামবাসীদের। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী Sandeshkhali থানায় শিবুপ্রসাদ হাজরার অভিযোগের ভিত্তিতে একশো সতেরো জন বিক্ষোভকারীদের বিরুদ্ধে ভাঙচুর এবং খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে Sandeshkhali থানার পুলিশ। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। সরাসরি রয়েছেন Sandeshkhali থেকে আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায়। বিক্রান্ত, গতকাল যে ছবি আমরা দেখেছি তারপর আজ সেখানে ছবিটা কি দেখতে পাচ্ছ Sandeshkhali তে? যেমনটা জানা যাচ্ছে যে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, র্যাফ রয়েছে, কমবেট বাহিনী রয়েছে, সেখানে ছবিটা কি আমাদের যদি একটু দেখাও।
দেখো, Sandeshkhali ঘটনার পর আজকে যাতে নতুন করে পরিস্থিতি যাতে উত্তপ্ত না করা না হয় তার জন্য কিন্তু র্যাব, যিনি জেলা পুলিশের থেকে অর্থাৎ র্যাফ রয়েছে, কমব্যাট ফোর্স রয়েছে, কেন্দ্রীয় বাহিনী না, কেন্দ্রীয় বাহিনী কিন্তু ঘটনাস্থলে নেই, রয়েছে র্যাফ, রয়েছে জেলা Sandeshkhali থানা বিশাল পুলিশ বাহিনী, বসিরহাট থানা থেকেও কিন্তু পুলিশ অফিসাররা এসেছেন, বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট এবং এসপি অফিস থেকে।
হুম হুম হুম
এবং তার পাশাপাশি রয়েছে, আমি তোমাকে দেখাতে বলবো রাজশেখরকে একটু ভিডিওটা, আমার ভিডিও জার্নালিস্ট জুম ইন করে যে কালো পোশাকের যারা রয়েছেন মহিলা মহিলা পুলিশ কালো পোশাকের অর্থাৎ কমব্যাট ফোর্স, তারাও কিন্তু এখানে রয়েছেন।
হুম
যাতে গতকালকে আমরা দেখেছি প্রচুর মহিলা, গ্রামের সাধারণ মহিলা, তারা কিন্তু এই থানার সামনে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন। সুতরাং প্রচুর, বিশেষ করে মহিলা পুলিশের ওপর কিন্তু জোর দেওয়া হয়েছে, কমব্যাট ফোর্স থেকে আরম্ভ করে মহিলা র্যাফ প্রত্যেকের কিন্তু এখানে রয়েছেন, যাতে কোনো রকম ভাবে পরিস্থিতি অপ্রীতিকর না হয় সেই রকম কিন্তু এখানে রয়েছে।
হুম
এবং গতকালের ঘটনায় মোট দুটি অভিযোগ কিন্তু বা দুটি মামলা কিন্তু দায়ের করা হয়েছে, রুজু করা হয়েছে Sandeshkhali থানায়।
হুম
একটি কিন্তু যে রুজু হয়েছে শিবু প্রসাদ হাজরা, অর্থাৎ যার বিরুদ্ধে গ্রামবাসীরা অভিযোগ করছিলেন যে এলাকায় জুলুমবাজি, অত্যাচার, জমি দখল থেকে আরম্ভ করে বিভিন্ন একাধিক কিন্তু অনৈতিক কাজ, একাধিক কিন্তু বেআইনি কাজ তারা করছিলেন, তাদের সেই শিবুপ্রসাদ হাজরাই কিন্তু একটি অভিযোগ দায়ের করেছেন।
হুম হুম
একশো সতেরো জন বিক্ষোভকারী, তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে এবং একাধিক ধারায় অর্থাৎ সম্পত্তি নষ্ট থেকে আরম্ভ করে খুনের চেষ্টা থেকে আরম্ভ করে অবৈধ জমায়েত, একাধিক একাধিক ধারায় কিন্তু তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। অপরদিকে বিক্ষোভকারীদের পক্ষ থেকে অর্থাৎ সাধারণ মানুষের পক্ষ থেকেও কিন্তু একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এই শিবুপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দার অর্থাৎ শেখ শাহজাহানের কিন্তু দুই খুব ঘনিষ্ঠ কিন্তু তাদেরকে মানা বলা হয় এবং তৃণমূল নেতা, এলাকায় কিন্তু তৃণমূল নেতা হিসাবেই তাদের পরিচয় রয়েছে, সেই তাদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে।
হুম ঘনিষ্ঠ, হ্যাঁ।
এবং দুটি মামলাতেই কিন্তু ইতিমধ্যেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্ত শুরু করেছে Sandeshkhali থানার পুলিশ। এবং এবং যেহেতু বিক্ষোভকারীদের বিরুদ্ধে একটি কিন্তু মামলা দায়ের করা হয়েছে, যেটা তারা গতকালকে তারা বলছিলেন যে আমরা দেখেছি সেই ছবিতে যে যেহেতু তারা বিক্ষোভ দেখাচ্ছেন বা তারা প্রতিবাদ দেখা প্রতিবাদ করছেন, সেহেতু সেই একটা প্রতিবাদের আঁচ, সেই আঁচ কিন্তু তাদের উপর পড়তে পারে এবং ঠিক তাই কিন্তু দেখা গেছে আজ সকাল থেকে যে এরকম তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে।
হুম
যদিও গতকালকে ঘটনার পর কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই Sandeshkhali যে এলাকার ছবিটা একবার দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট রাজশেখরকে, যে এলাকার পরিস্থিতি কিন্তু থমথমে রয়েছে একদমই, কিন্তু তবুও আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে।
হুম হুম হুম
এলাকায় কিন্তু র্যাব টহল দিচ্ছে, কমব্যাট মহিলাদের যে কমব্যাট ফোর্স, সেই কমব্যাট ফোর্সও কিন্তু টহল দিচ্ছে।
হুম
সেই ছবিটা দেখাতে বলবো। কালো পোশাকের যে যে কমব্যাট ফোর্স রয়েছে, উইনার্স বাহিনী যেটাকে বলা হয়, তারাও কিন্তু টহল দিচ্ছে, প্রত্যেকের সঙ্গে ঘুরে ঘুরে কথা বলছে যাতে কোনো রকম ভাবে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো রকম ভাবে কোনো ভয় বা ভীতি যাতে না কাজ করে, সেই রকমও তারা কিন্তু তারা কথা বলে। পরিস্থিতি কিন্তু শান্ত করার, অর্থাৎ যাতে নতুন করে যাতে কোনো রকমের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না ঘটে, পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে, গতকালের পরিস্থিতি যাতে না সৃষ্টি হয়, সেই বিষয়ে কিন্তু তারা অবশ্যই তারা কিন্তু সেই বিষয়টাকে শিওর করার চেষ্টা করছেন এবং যাতে যদি কোনো রকম ভাবে কোনো সমস্যা হয়, যেটা গতকালকে আমরা দেখেছি মহিলা গ্রামের সাধারণ মহিলাদের দ্বারা মহিলাদের সংখ্যা কিন্তু প্রচুর ছিল, কিন্তু গতকালকে।
হুম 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 একেবারে বিক্রান্তের ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে র্যাফ এবং কমব্যাট ফোর্সে মুড়ে ফেলা হয়েছে গোটা Sandeshkhali এবং কোনো ধরনের যাতে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় সেদিকেও নজর রাখা হয়েছে। এবং যে ছবি আমরা দেখতে পারলাম যে আজকে কিন্তু Sandeshkhali একেবারে থমথমে রয়েছে এখনো পর্যন্ত, তবে পুরো ঘটনার তদন্তে রয়েছে পুলিশ। দুটি এফআইআর দায়ের করা হয়েছে, তৃণমূল পক্ষ তৃণমূলের পক্ষ থেকে একটি এফআইআর দায়ের করা হয়েছে এবং অভিযোগ যারা গ্রামবাসী রয়েছে তাদের পক্ষ থেকেও অভিযোগ দায়ের করা হয়েছে। অর্থাৎ পুরো বিষয়টা পুলিশের তদন্তে রয়েছে এবং বর্তমান যে ছবিটা দেখতে পাচ্ছি Sandeshkhali এখন পুরো থমথমে অবস্থায় এবং সেখানে র্যাফ এবং কমবেট বাহিনীর কমবেট ফোর্সে পুরো মুড়ে ফেলা দেওয়া হয়েছে Sandeshkhali. ধন্যবাদ তোমাকে বিক্রান্ত।